সবাইকে আসসালামু আলাইকুম। আমি Skill Development Bangla S G Das আছি আজকে আপনাদের সাথে। আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে, তার আগে বলে নিচ্ছি, যদি কেউ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিয়ে প্রেস করে রাখুন, যাতে করে আমার সবগুলো ভিডিও আপনার কাছে পৌঁছে যায় এবং আমার নিত্য নতুন ভিডিওগুলো, আপডেট ভিডিওগুলো আপনারা পেতে পারেন। লাইক করবেন এবং কমেন্টস করবেন, যাতে করে সব নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সর্বোপরি ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স কাজের ক্ষেত্রে আমরা যে কোনো ডিভাইস পরিমাপ করি না কেন, যে কোনো কাজ করি না কেন, সেক্ষেত্রে আমাদের অ্যাভোমিটারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কোনো কাজের জন্য আমাদের এই মিটারটি ভোল্টেজ বলি, এম্পিয়ার পরিমাপ বলি, তারপর ওহমস পরিমাপ বলি, তারপরে ডিসি ভোল্টেজ বলি, এসি ভোল্টেজ বলি, ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে আমাদের এই অ্যাভোমিটারটি প্রয়োজন। এটি একটি এনালগ অ্যাভোমিটার। এখানে আমাদের মিটারে ইন্ডিকেটর নব আছে এবং এখানে পজিটিভ প্রোব, নেগেটিভ প্রোব দুইটি প্রোব আছে এবং অ্যাম্পিয়ার সিলেক্টেড একটি প্রোব আছে এবং অ্যাডজাস্টেবল একটি রেঞ্জ আছে, যেটা জিরো অ্যাডজাস্টেবল বলা হয়। আমরা যখনই যে কোনো একটি ডিভাইস পরিমাপ করতে চাই তখন আমাদের কিভাবে পরিমাপ করতে হবে এবং মিটারটির সাহায্যে কত রেঞ্জে রেখে মিটারটিতে এবং মিটারের ইন্ডিকেটর নবটি কোন খানে গেলে আমরা পরিমাপ অনুযায়ী বুঝতে পারবো যে আমি দশে রেখেছি এবং সেই দশ অনুযায়ী কোনখানে সিলেক্টর নব রাখলে দশ এবং ইন্ডিকেটর নব দশের কোন অংশে থাকলে সেটা কত হয়েছে, আমরা সেই সম্পূর্ণ ব্যাপারে আলোচনা করব এবং হাতে ধরে সুন্দরভাবে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেব যে এটা এভাবে। তার আগে আমি বলতে চাচ্ছি যে আমরা এই অ্যাভোমিটারের বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব, যেটি আমাদের অত্যন্ত জরুরি এবং <clears throat> আমাদের। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। অ্যাভোমিটার সম্পর্কে আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আসব আগামী পর্বে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।